7 রাত কাটিয়ে চাঁদে দিব্যি ঘুরে বেড়াচ্ছে রোভার প্রজ্ঞান। 23শে আগস্ট সন্ধ্যায় চাঁদের ঠিক যে অংশে পা ফেলেছিল চন্দ্রযান 3, সেই শিবশক্তি পয়েন্টে এখনও দাঁড়িয়ে রয়েছে ল্যান্ডার বিক্রম। বুধবার সকাল সকাল বিক্রমের ছবি তুলেছে প্রজ্ঞান। নিজেদের হাল হকিকত জানিয়ে বার্তা পাঠিয়েছে ISRO কে। কিন্তু গোল বাঁধল প্রজ্ঞানের তোলা সেই ছবি ঘিরে। ছবিতে দেখা গিয়েছে একদিকে হেলে রয়েছে বিক্রম। এই নিয়ে তৈরি হয়েছে রহস্য। তবে কি চাঁদের মাটিতে একদিকে হেলে পড়েছে চন্দ্রযান 3? সে কোনো বিপত্তির মুখে পড়ল? অচেনা অজানা দক্ষিণ মেরুতে ভারতের সাধের চন্দ্রযান 3-এর সামনে কোনো বাধা এসে উপস্থিত? নিজেদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ISRO র শেয়ার করা এই বিক্রম ল্যান্ডারের ছবি ঘিরে রহস্য তৈরি হয়েছে। জবাব মেলে ISRO শেয়ার করার আগের বিভিন্ন তথ্য থেকেই। চন্দ্রযান 3-এর এই হেলে পড়ার পেছনে দুটি সম্ভাব্য কারণ থাকতে পারে। আসলে চাঁদের মাটি অসমান, বিশেষত চাঁদের দক্ষিণ মেরুর জমি অত্যধিক এবড়ো খেবড়ো, খানাখন্দে ভর্তি, চতুর্দিকে রয়েছে বিশাল বিশাল গর্ত। ল্যান্ডার বিক্রম অপেক্ষাকৃত সমান অংশে পা ফেলেছিল, তবে তার পেট থেকে বেরিয়ে অসমান জমিতে অনেক দূর এগিয়ে গিয়েছে রোভার প্রজ্ঞান। ফলে ঢেউ খেলানো জমিতে বিক্রমের একদিকে হেলে থাকার ছবি ক্যামেরাবন্দি করেছে সে। অপর কারণ হতে পারে রোভার প্রজ্ঞানের গায়ে যুক্ত ক্যামেরার পজিশন। রোভারের গায়ের সোলার প্যানেল রয়েছে একটি সাইডে, ক্যামেরাও যুক্ত একটি সাইডে। ফলে খানিকটা বাঁকা অবস্থাতেই বিক্রমের ছবি তুলতে সক্ষম হয় প্রজ্ঞান। ISRO সূত্রে খবর, কোনো বিপত্তি নয়, বরং চাঁদের মাটিতে বহাল তবিয়তে রয়েছে চন্দ্রযান 3-এর Rover এবং ল্যান্ডার। ইতিমধ্যেই অক্সিজেনের হদিশ পেয়ে যুগান্তকারী আবিষ্কার করে ফেলেছে চন্দ্রযান 3। সন্ধান মিলেছে sulphur, calcium, magnesium, titanium, aluminium, silicon. পাশাপাশি হাইড্রোজেনের সন্ধান চালাচ্ছে সে। হাইড্রোজেন পেলেই তো কেল্লা ফতে। চাঁদে জলের অস্তিত্বের সন্ধান পেতে মরিয়া ISRO. ভবিষ্যতে কোনোভাবেই পৃথিবীর এই উপগ্রহতে বিকল্প বসতি গড়ে তোলা যায় কিনা তা খতিয়ে দেখতেই পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। প্রায় প্রত্যেক দিনই চাঁদ থেকে সে একসেবারকার এক ছবি পাঠাচ্ছে চন্দ্রযান 3। বুধবার রাতে রয়েছে সুপার ব্লু moon. কোনো বড় ধামাকা দিতে পারে চন্দ্রযান 3, সেই অপেক্ষাতেই রয়েছে ভারতবাসী। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.